নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। বৃন্দাবনের কদমতলিতে কৃষ্ণের সুর ছড়িয়ে পড়ত বৃন্দাবনের পথে ঘাটে, যমুনার জলে, আয়ন ঘোষের অন্দরমহলে। আনমনা হতেন রায় বিনোদিনী। মধুর মুরলীধ্বনি আর শ্যাম একাকার তার কাছে। তিন ধরনের বাঁশি বাজাতেন কৃষ্ণ। একটির নাম বেণু, অন্যটির নাম মুরলী আর তৃতীয়টি বংশী। বেণু অত্যন্ত ছোট আকারের, দৈর্ঘ্য 6 ইঞ্চি, তাতে 6টি ছিদ্র। মুরলীর দৈর্ঘ্য প্রায় 18 ইঞ্চি, তার এক প্রান্তে একটি ছিদ্র, তার গায়ে 4টি ছিদ্র। বংশী প্রায় 15 ইঞ্চি লম্বা, 9টি ছিদ্র তাতে। শ্রীকৃষ্ণ প্রয়োজন অনুসারে এই তিন রকমের বাঁশি বাজাতেন। কৃষ্ণের আরেকটি বংশী আছে। লম্বা এই বাঁশির নাম মহানন্দ বা সম্মোহিনী। মহানন্দের থেকে দীর্ঘ বাঁশিকে বলা হয় আকর্ষণী। তার চেয়েও দীর্ঘ আনন্দনী। আনন্দনীর সুর গোপ বালকদের অত্যন্ত প্রিয়। এই বাঁশির অপর নাম বংশুলী। শ্রীকৃষ্ণ কিভাবে বাঁশি পেয়েছিলেন এই সম্পর্কে একাধিক পুরাণ কাহিনী প্রচলিত আছে। একটি কাহিনী বলে কৃষ্ণকে এই বাঁশি দিয়েছিলেন স্বয়ং মহাদেব। দ্বাপর যুগে যখন কৃষ্ণ জন্মগ্রহণ করেন তখন সমস্ত দেবদেবতারা উপহার নিয়ে তাকে দর্শন করেছিলেন। ভগবান শিব দিয়েছিলেন মহর্ষি দধিচির শরীরের হাড় দিয়ে তৈরি বাঁশিখানি। তারপর থেকেই বাঁশি হয়ে ওঠে শ্রীকৃষ্ণের অতি প্রিয়। অন্য কাহিনীটিও শ্রীকৃষ্ণের বাল্যলীলারই অন্তর্গত। সেই কাহিনীটি এরকম। বালক কৃষ্ণ একদিন খেলা করতে করতে গঙ্গার তীরে গিয়েছিলেন। দেখলেন একজন বৃদ্ধ বাঁশি বাজাচ্ছেন। তিনি বাঁশি বিক্রিও করছিলেন। ওই বাঁশির সুর শুনে কৃষ্ণ বৃদ্ধ লোকটির কাছে যান এবং বলেন, হে মুনিবর, আপনার বাঁশির সুর খুব সুন্দর, আপনি কি আমাকে বাঁশি বাজানো শিখিয়ে দিন? তখন বৃদ্ধ লোকটি বললেন, তুমি খুব ছোট, তুমি পারবে না বাঁশি বাজাতে। একথা শুনে বালক শ্রীকৃষ্ণ কেঁদে ফেললেন। তিনি বারবার অনুরোধ করলেন বাঁশি বিক্রেতাকে সুর শেখানোর জন্য। শেষে বৃদ্ধের খুব দয়া হলো, তিনি রাজি হলেন বাঁশি বাজানো শেখাতে। শ্রীকৃষ্ণ খুবই আনন্দিত হলেন। বৃদ্ধ লোকটি কৃষ্ণ এর হাতে একটি বাঁশি দিলেন এবং বললেন, আমি যেভাবে বাজাবো তুমিও ঠিক সেভাবেই বাঁশি বাজাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে। বৃদ্ধ যেভাবে শেখালেন ঠিক সেভাবেই শ্রীকৃষ্ণ বাঁশিতে সুর তুললেন। সেই সুর শুনে ত্রিলোক মোহিত হয়ে গেল। দেবদেবীরা পুষ্পবৃষ্টি করতে লাগল। তখন বৃদ্ধ বাঁশিওয়ালাও ভাবলেন, এ কোনো সাধারণ বালক নয়। শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছিলেন, সেই সময় বৃদ্ধ লোকটি তার চরণে আশ্রয় নিলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।